দুই হাজার পঁচিশের প্রথম আমটি আজকে হারভেস্ট করব। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, জানুয়ারি মাসের তেইশ তারিখ আপনাদের সাথে নিয়ে আজকে বছরের প্রথম আমটি হারভেস্ট করব। আমরা সবাই জানি মূলত আমাদের ম্যাঙ্গো সিজন শুরু হয় মে মাস থেকে আগাম জাত দিয়ে, কিন্তু বারো মাসি জাতগুলোর কারণে আমাদের এই সুযোগটা তৈরি হয়েছে যে আমরা বছরব্যাপী বিভিন্ন ফলন কম বেশি হারভেস্ট করতে পারি। তো আজকে আমার খুবই ভালো লাগতেছে যে জানুয়ারি মাসের তেইশ তারিখেই আমরা একটি আম হারভেস্ট করতে পারবো। চলেন আমরা যাই ফ্লোরিডা ফার্মস বিডিতে, যেখান থেকে আমরা হারভেস্টই করব এবং আমরা জেনে নেই কোন বারো মাসে জাত দিয়ে আমরা এই ফলনটি হারভেস্ট করব। দেখা হবে আপনাদের সাথে ফ্লোরিডা ফার্মস বিডিতে। চলে আসলাম ভিউয়ার্স ফ্লোরিডা ফার্মস বিডিতে। আমাদের কিন্তু বাড়ি এগারোর যে ফলন এসেছে ওই ফলনগুলোর কি অবস্থা ওইটা আমরা একটু আপনাদের দেখাতে চাই। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে মাশাল্লাহ বাড়ি এগারোর কিন্তু মোটামুটি একটা অবস্থা চলে এসেছে। এবার আপনাদের রিভিউ ইনশাল্লাহ দিতে পারবো। সাইজও তো মোটামুটি খারাপ হয় নাই, ভালো রকমেরই সাইজ হয়েছে। এদিকেও আছে, এই যে বাড়ি এগারো, ওই সাইড দিয়ে দেখলে বোঝা যাবে বাড়ি এগারোর। এদিকে আবার আরেকটা গাছে বাড়ি এগারো আছে, এদিকে একটু চাপাচাপি। এই যে বাড়ি এগারোর এখানে মুকুল এবং আবার কিন্তু গুটিও বেঁধে গেছে। তো মোটামুটি বাড়ি এগারোর এই যে ফলনটা, এটা আমি আশা করতেছি হয়তো ফেব্রুয়ারিতে হারভেস্ট করতে পারবো। একটু নরম নরম হয়েছে, এটা মনে হয় হারভেস্ট করলে পেকে যাবে। আমার মনে হয় হারভেস্ট করার সময় চলে আসছে। হ্যাঁ, নরম হয়েছে ভিউয়ার্স, মাশাল্লাহ। চিন্তা করি নাই আজকে একটা কিছু হারভেস্ট করব, কিন্তু আল্লাহর রহমতে হারভেস্ট করে ফেলছি। ওয়াও, দুই দিন রাখলেই ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহর রহমতে। ভাগ্যটা ভালোই আর কি। অনেক সময় হয়তো এত ঝামেলার মধ্যে নিচে পড়েও থাকতে পারতো। তো আজকে জানুয়ারি মাসের তেইশ তারিখ বাড়ি এগারোটা হারভেস্ট করলাম। এবার আমরা রিভিউ করব ইনশাল্লাহ।
বছরের প্রথম হারভেস্ট আপনাদের কেমন লাগলো জানাবেন। কার কার বাড়ি এগারো আছে এবং আপনাদের স্বাদ সম্পর্কে এটার মন্তব্যগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। খুব ভালো লাগলো আজকের দিনটা, মনটা খুব ভরে গেছে একবারে আর কি। দীর্ঘদিন পর আম হাতে নিয়ে এটার যে কি একটা অনুভূতি। তো দেখা হবে ভিউয়ার্স আপনাদের সাথে অনেক অনেক স্বাদের রিভিউ নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।